কি রে, তোর কয় মিলিয়ন?
এই দেখ আমার তো লোকে 1 মিলিয়ন পার হয়ে গেছে।
এই দেখ আমার 2 ঘন্টা 2 মিলিয়নের কাছাকাছি যা পড়ছে।
তোরটা লাইক করবে, এটা আমারটা লাইক দেখছো?
আর লাইক হইব বেটা বোকা।
আচ্ছা হন, এসব বাদ দে, নতুন একটা বানাই। একটা নেতা নে মাইরা একটা গুজব ছড়াই দিই।
হ্যাঁ হ্যাঁ বানা। হ্যাঁ ছেড়ে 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 দে।
কি রে, তোর এগুলো কি করতেছিস?
এ বেটা চুপ থাক, তোর হলে কিছু করতেছি, তুই এত কথা কসকে?
এই কি ব্যাপার, তোমার ধমক দিলা কেন?
না চাচা কিছু না।
চাচা অনেক কিছুই হয়েছে। ওরা প্রতিনিয়ত বিভিন্ন নেতা, বিভিন্ন সাধারণ মানুষের নিয়ে গুজব ছড়ায়, আর এই গুজব ছড়ানোর ফলে সারা দেশে দাঙ্গা ফাসাদ বাজায় দেয়।
দেখো এগুলো ছাইড়ে যা ভালো হোক। আর তুমি মিয়া, তুমি বয়স্ক মানুষ, তোমার সাথে অগের সাথে জোড়া যায়? এই যে বয়ে বয়ে করো, মানুষ কি কয়? সারা গ্রাম তো হইচই লেগে গেছে তোমাকে এইসব ব্যাপারে। আমি তো জানতাম না, এখন আমি নিজের কানে শুনলাম। তোমরা এই গুজব ছড়ায়া সারা দেশের মানুষের বিভ্রান্তি করতেছো। তোমরা যদি ঠিক না হইবা তাহলে কিন্তু আমি পঞ্চায়েত ডাকুম, পঞ্চায়েত তোমার বিচার করামু।
আমরা আর এই কাজ করবো না।
আমরা এক্ষুনি ডিলিট করে দেবো। এই সব ডিলিট করে দে। কাকা কান ধরলাম।
এই যে কানে ধরলাম চাচা।
এই শোনো, এদিক শোনো, কথা যেন মনে থাকে। তুমি আসলে এগুলো দেখবা, খেয়াল করবা, কি হয় না আমার একটু জানাইবা।
এই সব ডিলিট করে দিয়েছি, চল। হ্যাঁ
স্যার আসবো?
ও কে রিয়াজ সাহেব আসেন আসেন।
ওনার কথাই বলছিলাম স্যার, ওনার এই ফাইলের ব্যাপারে স্যার। সব কথা তো অফিসে বসে বলা যায় না, এই জন্য স্যার বাসায় চলে আসছি।
ও আচ্ছা, ওই ফাইল তো আমাকে দিয়েছিলেন অফিসে, আমি তো দেখছিলাম। তারপর তো আমি বলছি এই ফাইলের ব্যাপারে যে এটাতে আমি আসলে কোনো ধরনের পাশও করতে পারবো না।
বলতে চাইছে যে স্যার টাকা পয়সা যা লাগে সমস্যা নেই দিবেন।
আমি যে টাকায় বেতন পাই, আমার এই টাকায় সুন্দরভাবে আমার সংসার খরচ, আমার জীবন জীবিকা সবকিছু হয়ে যায়। আপনি আমাকে কেন এই ধরনের কথা বলতেছেন? দেখেন, আমি এটাও জানি আপনার একটা ফ্যামিলি আছে, পরিবার আছে। আমি চাইলে আপনার অ্যাকশন নিতে পারি, এই মুহূর্তে পারি, আমি সেটা করবো না। আপনি ভালো হয়ে যান, কারণ আপনি এটা ভুল করতেছেন। আপনি যদি আমার ভুল বুঝে সংশোধন করেন তাহলে ভালো, আপনার রিজিক উপর আমার কাছে। আর এই যে আপনি এগুলো করে কোনো লাভ নাই, যান।
স্যার আমার ভুলে গেছে, স্যার স্যার আমার মাফ করে দেন স্যার।
না না, আপনি কোনো কথা বললেন না, আপনি কোনো কথা বলবেন না, যান।
বাংলাদেশের শির বিশ্বের কাছে উঁচু করে দাঁড় করানোর জন্য কাউকেই টাকার বিনিময়ে অসত্যের কাছে বিক্রি হওয়া যাবে না।
আর তো কোনো ইলিশ মাছ যাইতেছে না, আর আইলে ছোট ছোট, বিক্রি করতে গেলে মাছ চিলাচিলি করে, এটুক মাছ কে এত দাম কে?
এখন আমরা বড় একটা চিন্তার ভিতরে পড়ে গেছি।
আপনাদের সব কথা তো শুনলাম। ওই যে জেলেরা মাছ ধরতে যায় না সাগরে, ওইখানে একজন জেলে আছে, খুব ইমানদার জেলে।
হ্যাঁ,
আমার একটু ফোন দিই।
হ্যালো বাচ্চু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাচ্চু, একটা কথা বলতে পারো, মানুষ বড় মাছগুলো পাইতেছে না, আসলে কারণটা কি আমার একটু কত?
আসলে দুঃখের কথা কি কমো স্যার, আমরা তো দিনমজুরি লেবার, দিন আনি দিন খাই। সাগরের পারে কিছু অসাধু ব্যবসায়ী আছে স্যার, যারা কিনা দেশ ও দেশের মানুষের কথা চিন্তা না করে উচ্চ দামে ভারতের জেলেদের কাছে বাংলাদেশের ইলিশটা পাচার করে দেয়, আর জনগণকে দেখানোর জন্য কিছু ইলিশ নিয়ে ঘাটে ফিরে। খুব সুন্দর করে মিডিয়ার সামনে কয় সমুদ্রে ইলিশ সংকট।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে বাচ্চু, তোমার কষ্ট দিলাম। হ্যাঁ, এখন আসল তথ্যটা পাওয়া গেল।
কি তথ্যটা?
তথ্যটা হইলো এটা, যখন এখান থেকে মাছটা ধরার জন্য যায়, কিছু অসাধু ব্যবসায়ী বড় বড় সাইজের 1 কেজি 1.5 কেজি মাছগুলারে ইন্ডিয়ান জেলেদের কাছে বিক্রি করে দেয়।
আমাদের করণীয় কি?
সরকারের ওখানে টহল বাড়াইতে হইব।
জি জি জি,
টহলটা বাড়া দিলে ওই মাছগুলো আর ওদিক যেতে পারবো না, বাংলাদেশে আইব, মানুষ বড় বড় মাছ খেতে পারবো, বাংলাদেশের মানুষ খায়া শান্তি পাইব।
ও যেতে পারবো না, শান্তি পায়।
আমার দেশের মাছ আমি 500 টাকা দেখাবো, আমি 1200 আর 2400 টাকা কেজি কেন কেন?
এই স্বপ্নের ইলিশ মাছ দুঃস্বপ্নের দেয়াল তৈরি করে দিয়েছে কিছু অসাধু সিন্ডিকেট ব্যবসায়ী। এই অসাধু ব্যবসায়ীদেরকে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করে জনগণের হক ফিরিয়ে দেওয়া হোক।
চাচা, এত হাসি খুশি যে কি দেখতেছেন?
হ্যাঁ, হাসুম না তো কি করুম? এই দেখো তামসাটা দেখো। ও মিয়া, একটা মাইন্সের থাকার লিগা কয়টা বাড়ি দরকার?
একটা হইলেই হয়।
একটা হইলো না, এই মন্ত্রীর বলে লন্ডনের ভিতরে 300টা বাড়ি, চিন্তা করো।
300?
হ্যাঁ, কেমন দুর্নীতিটা চালাইছে। আচ্ছা গেল ওইটা, এটা কিন্তু পুলিশ, গায়ে ড্রেস নাই, ইয়াবা নিয়া ধরা খাইছে, সিএনজির মধ্যে দাও না, সিএনজিতে নামাইতেছে, দেখছো?
এটা কে? পুলিশ?
একজনে দোষ করে আর 10টা পুলিশের নাম পড়ে। আর এই পুলিশরা যে যেগুলি কাম করতেছে এরা কিন্তু আগাছা, মানে সরকারের পাইলে কইতাম যে এই সমস্ত আগাছারে একের গোড়ার থেকে পরিষ্কার করে দেন, যাতে অন্য অন্য পুলিশ বদনাম না হইতে পারে।
ঠিক কথা কইছেন চাচা। চাচা আর একটা নিউজ শুনছেন? ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল নামের একটা বড় ভাইরে মিথ্যা অপবাদে পিটা মাইরা ফালাইছে।
এতক্ষণ তো একটু খুশি মনে আছিলাম, বেজার করে দিচ্ছ মনটা। পোলাটারে আসলে এরকম করে মারে কেউ? হ্যাঁ, মা নাই বাপ নাই, পোলাটারে ভাতে খাওয়াইছে মারছো, ভাতে খাওয়াইছে মারছো। কোন দেশে বসবাস করি আমরা? মানুষ কুত্তা বিলাইরে মারলেও তো একটা মনের মধ্যে একটা মায়া লাগে। আর একটা মানুষ, জলজ্যান্ত মানুষ, যার আত্মীয় স্বজন কেউ নাই, ওই মানুষটারে মেরে হালাইলো না, মনটাই ভেঙে গেল।
এ ধরনের ঘটনায় শুধু চাচার একার মন ভেঙে যায় না, ভেঙে যায় পুরো জাতির।
ভাই স্কুলে যাও না কে?
জ্বর আসিল।
তো জ্বর আসলে পড়ালেখা বললে হইব?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ও তো আজকে স্কুলে যায় নাই, স্যার আজকে খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ দিয়েছে, বলেছে আগামীকাল সবার জন্ম নিবন্ধন কার্ড নিয়ে স্কুলে যাইতে, জন্ম নিবন্ধন কার্ড না হলে রেজিস্ট্রেশন হবে না।
ভাই আমি জন্ম নিবন্ধন মানে বুঝি না, আমি জন্ম ছাড়া ওরে ভর্তি করছি, আমি কিন্তু কেউ দিতে পারবো না, তুমি এখন যাও। আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই মনটা খারাপ গে?
আমার বাড়িটা আজকে চাই ধরে পাইতেছে, কোনো জায়গাতে পাইতেছে না। এত জায়গা খুঁজছি, মাইক দিয়ে অ্যানাউন্স করছি, থানার রিপোর্ট খবর দিচ্ছি, কোনো জায়গা পাইনি, কোনো জায়গা।
ভাই আপনি পাগল ভাইটা?
হ্যাঁ পাগল হয়ে।
হ্যাঁ ভাই,
হ্যালো,
এসআই রুবেল বলছিলাম। মোটর সাহেব আপনার কি হয়?
আমার ভাই।
উনি তো রেল অ্যাক্সিডেন্ট করে স্পটেই মারা গেছেন।
কি কোন ভাইটা?
চেহারা চেনার মতো উপায় নেই।
আর কোথায় আছে এটা?
আপনার ভাইয়ের ফিঙ্গারের মাধ্যমে শনাক্ত করা সম্ভব হয়েছে। দ্রুত টঙ্গী রেল স্টেশনে চলে আসেন।
আচ্ছা ভাই, আমি রাস্তায় একা করেছি ভাই, আমার ভাইটা ট্রেনে তাহলে বড় মারা ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, যান ভাই, যান যান।
আজকে ওনার ভাই মারা গেছে, ওনার ভাইয়ের জন্ম নিবন্ধন কার্ড বা এনআইডি কার্ড আছে বলেই তার অ্যাড্রেসটা জেনে তাকে জানাতে পেরেছে। সেইটাই যদি আপনার ভাইয়ের না থাকে বা ও যদি কোথাও হারিয়ে যায়, তখন কিন্তু আপনি ওর অ্যাড্রেসটা জানতে পারবেন না।
হ্যাঁ তাই ভাই, বুঝতে পারিনি আমি কালকে জন্ম নিবন্ধন করবো।
জন্ম নিবন্ধন এবং আইডি কার্ড নিয়ে কখনোই অবহেলা করবেন না, না হয় চেনা মানুষটাই অচেনা হয়ে যেতে পারেন চিরতরে।
জামাই বারবার ফোন দিতেছে, কি কুমারে ধরি।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আব্বা, এটা আমি কি শুনলাম? এই আমার ছোট মায়েরটা রেখা, হ্যাঁ ছোট্ট বাবুটা রেখে আপনার মায়ের চলে গেল। হ্যাঁ, এটা কি কাজ করলো আপনার মেয়ে?
হ্যাঁ বাবা, কাজটা তো খারাপই করলো।
মায়ের জীবন শিক্ষা দেওয়া পারলেন আপনি, একটু কোরআন শিক্ষা দেওয়া পারতেন তে ভালো থাকতো মেয়েটা।
এইটা তো জীবনে ভুল করছি বাবা। আমি যদি শুরু থেকে আমার এটারে দিনই শিক্ষা দিতাম তাহলে আর এই কাজটা হইতো না। যার কারণে মায়ে যে কামটা করলো, হ্যাঁ আমাকে মুখে তো চুনকালি পড়ছে বাবা।
বাবা আপনার বিদেশে কত কষ্ট করে কাজ করি, না থাকলে বুঝবেন না। আমি পায়ের ঘাম মাথা ফেলাই টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, কত টাকা দিচ্ছি, কত কষ্ট করি বিদেশ থেকে। আর বিদেশের লোক এটি হয়।
প্রিয় মা এবং বোনেরা, আপনাদের সুখের কথা চিন্তা করে বাবা এবং ভাইয়েরা প্রবাসে দিনরাত কষ্ট করে, আপনাদের মুখে হাসি ফোটায়, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না।
চাচা কি করতেছেন এই বৃষ্টির মধ্যে? ব্যাগটা আমার কাছে দেন, দোকানে আহেন। চাচা এখানে বসেন। চাচা আপনি বৃদ্ধ মানুষ, এই বৃষ্টির মধ্যে এত ভারী ব্যাগ নিয়ে আপনি কই যাইতেছেন?
তো বাজারে গেছিলাম।
দাঁড়ান চাচা, এক কাপ চা দেন তো।
চাচা এই চাটা খান।
কি দরকার ছিল বাবা?
খান। চাচা, আপনার কোনো ছেলে মেয়ে নাই?
আমার দুটা ছেলে একটা মেয়ে।
তারা থাকতে আপনি এত কষ্ট করতেছেন?
একটা ছেলে থাকে আমেরিকা, একটা ছেলে থাকে লন্ডন, মেয়েটা থাকে গুলশান। তোমার চাচি মারা গেছে আজকে 20 বছর আগে, আমি একা থাকি।
তো তারা তো আপনার সাথে রাখলেই পারে।
ছেলের কিছু কিছু টাকা দেয়, টুকটাক করে বাজার করে নিয়ে।
আর আপনার এইখানে এত কষ্ট দিতেছে?
না না, আল্লাহ যা দিচ্ছে আল্লাহ কাছে দোয়া করি ওরা খুব ভালো থাক, সুন্দর থাক।
আপনার মতো মানুষ হয় না।
বাবা তোমার একটা কথা বলি।
জি চাচা বলেন।
ছেলে গো পড়াশোনা অনেক করেছি, আবার একটা কাজ করতে পারিনি, ইসলাম শিক্ষা দিতে পারিনি, এই জন্য আমার এই অবস্থা।
থাক চাচা, আপনি কষ্ট পাননি, যার কেউ নাই তার আল্লাহ আছে।
আয় বন্ধু, বাসাটা নতুন নিলাম, এত সুন্দরভাবে গোছাতে পারিনি, তবুও চেষ্টা করছি আর কি। এই তোরা দাঁড়াইছিস কেন? বস তোরা। বস। বন্ধু আমার বারান্দাটা একটু দেখে আয়, বারান্দা কিন্তু খুব সুন্দর।
মেহেদি, একটা জিনিস দেখে যা।
হ্যাঁ বল।
এগুলো কি?
কোনগুলা?
কল দিয়ে পানি পড়তেছে ঝরে, চুলায় আগুন জ্বলতেছে, আবার আসার টাইমে দেখলাম পুরোনো ফ্যান চলে।
আরে ভাই, এগুলি তো নর্মাল বিষয়, আর পানি তো একটু কম থাকে, এটা বিষয় না। আর ফ্যান আমরা সবসময় ছেড়ে রাখি, এগুলি তো নর্মাল বিষয়।
নর্মাল বিষয়? তুই চুলার গ্যাস অপচয় করছিস, পানি অপচয় করছিস, কারেন্ট অপচয় করছিস।
এগুলি তো সব বাড়িওয়ালা দিচ্ছে, আমার তো কষ্ট নাই, আর আমি তো টাকা দিচ্ছি এবারে ভাই।
আজকে যদি দেশে গ্যাস না থাকতো তাহলে রান্না করতে কিভাবে? যদি পানি না থাকতো তাহলে পানি কিনতে কিভাবে? আর যদি বিদ্যুৎ উৎপাদন না হতো তাহলে এই যে ঠান্ডা ফ্যানের বাতাস কিভাবে দিত?
ঠিক বলেছিস, আসলে এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল করি না। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, আমি এখানে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে।
দেশ আমাদের, দেশের সম্পদ আমাদের। তাই আসুন অপচয় রোধে অফিস, আদালত, বাসা, কলকারখানায় প্রয়োজনের বাহিরে পানি, গ্যাস, বিদ্যুৎ বন্ধ রাখব।
এই যে গাছগুলি দেখো, তোমরা যখন পৃথিবীতে আসোনি তখন গাছগুলো লাগালাম, আজকে দেখো গাছগুলি মাশাআল্লাহ দাঁড়িয়ে গেছে।
আচ্ছা বাবা, এই যে রাস্তার উপরে যে গাছগুলো আছে এগুলো আসলে কেটে ফেলে রাস্তাটা আরো বড় হতো না?
না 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 বাবা, এই সমস্ত চিন্তাই করো না। এই গাছগুলি কাটার জন্য আজকের যে জলবায়ু পরিবর্তন দেখা দিছে, জলোচ্ছ্বাস, খরা, শুধুমাত্র গাছকে কেন্দ্র করে। এই গাছগুলো যে কাটতেছে একটা, ও তো আর গাছ লাগায় না, এমনি করে আস্তে আস্তে গাছ কাটতে কাটতে শূন্য হয়ে যাচ্ছে বাগান, কলকারখানা, ধোঁয়া, হায়রে গরম, এ থেকে মানুষ এখন অসহ্যের মধ্যে পড়ে গেছে। এখন তুমি মনে করো যে গাছের নিচে দাঁড়াইছো, ছায়া পাইতেছো না গাছে?
হ্যাঁ।
তাহলে এই গাছটা না থাকবে, তখন তোমাকে ছায়া খেয়ে দেবে। তোমরা এগুলো ভুল কোনোদিন করবা না। বন্ধু বান্ধব সবাইকে বলবা একই কথা, একটা গাছ কাটলে 10টা গাছ লাগাতে হবে।
ঠিক আছে বাবা, আজকে থেকে যদি কেউ গাছ কাটে তাহলে একটা গাছের বদলে যাতে 10টা গাছ লাগায় সে কথাটাও তাকে বলবো।
রাতের কাম দিনে করতেছি, লোকজন আইব তো, কেউ দেখার আগে তাড়াতাড়ি কর।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এটা কি করতেছেন?
আরে কিছু না তো, যাও।
আমি কিন্তু বুঝছি আপনি এইভাবে বিদ্যুৎগুলো চুরি করতেছেন, তাই না?
কি বুঝছো তুমি? তোমার সমস্যা কি? তোমার কাছে তুমি যাও।
এই এই তোমরা দাঁড়াও, আমি একজন সচেতন ছাত্র হিসাবে কখনো এই কাজটা হতে দিতে পারি না। এই এই তোমরা নামো, এই নামো, আমি এখন সেনাবাহিনীকে ফোন দিব, দাঁড়ান।
আরে রাখো না, দাঁড়াও, কি হইছে?
ভাই শোনেন, আমি আপনাকে ভালোভাবে বুঝাই। এই যে আপনি বিদ্যুৎটা চুরি করতেছেন, এটা কি আমাদের রাষ্ট্রের ক্ষতি না? আমাদের জনগণের ক্ষতি না? এভাবে কত মানুষ এই বাজে কাজটা করতেছে। আপনি চাইলে সৎভাবে লাইন নিয়ে তারপরে করতে পারেন। অল্প কিছু টাকার জন্য আপনি অসৎ কাজ করবেন, সেটা বলেন ভাই, এটা দেশের ক্ষতি না ভাই বলেন?
হ্যাঁ তোমার কথাই ঠিক, আমারই ভুল হইছে।
ঠিক আছে ভাই, এই কাজ আর করেন না।
ঠিক আছে।
আসে ভাই, থাকেন।
ওই নামো। যদি আমার বাড়িতে আমি চুরি করি তাহলে আমার বাড়ি ক্ষতিগ্রস্ত হবে, আর এভাবে যদি আমি দেশের সম্পদ নষ্ট করি তাহলে আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে। সামান্য নিচের স্বার্থের জন্য কিছুতেই দেশকে ক্ষতিগ্রস্ত করতে পারি না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে দাঁড়িয়ে?
এই তো, আমি যখন ছোট ছিলাম বাবা নিজের হাতে গাছগুলো লাগিয়েছিল। আজকে বাবা নেই, কিন্তু গাছগুলো বড় হয়ে গেছে। তাই ভাবলাম একটু প্রাকৃতিক বাতাস খাই।
স্যার আমি আজ ঢাকা চলে যাচ্ছি পড়াশোনার জন্য।
ও ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো লাগছে। মন দিয়ে পড়াশোনা করবে, বাবার মুখকে উজ্জ্বল করবা তুমি।
অবশ্যই স্যার।
তোমাকে একটা কথা বলি, সব সময় মাথার ভিতরে এই জিনিসটাকে তুমি রাখবে, ভুলবে না কিন্তু।
অবশ্যই স্যার।
তোমার জন্য তিনটা অপশন আছে। এই অপশনগুলো হলো think positive, talk positive, work positive.
জি স্যার।
তোমার যেমন মনে করো থিঙ্ক পজিটিভ, তোমার চিন্তা ভাবনা যেন সব সময় পজিটিভের দিকে যায়। যেটা টক পজিটিভ, যার সাথে তুমি কথা বলবা তোমার কথা যেন পজিটিভ থাকে, নেগেটিভে না যায়। এবার হলো ওয়ার্ক পজিটিভ, যেটা তুমি কাজ করবে সেই কাজের মধ্যে যেন পজিটিভ থাকে, নেগেটিভের দিকে না। তুমি যেখানে যাও, ঘুরতে যাও, বন্ধু বান্ধবের সাথে বেড়াতে যাও, কিন্তু সবসময় তোমাকে মাথায় খেয়াল রাখতে হবে যে আমি পজিটিভটা করব, নেগেটিভ যাতে কখন না হয়। <laughs>
অবশ্যই স্যার, আপনার কথা মেনে চলার চেষ্টা করব।
ওকে, যা, ওয়ালাইকুম আসসালাম।
আসি স্যার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেই এই বিল্ডিংটাতে যদি একটু কাম পাই।
আব্বা কই গেল গা? তারে খুঁজা পাগল হয়ে যেতেছি গা। আরে ওই দেখি আব্বা। আব্বা
কিরে বাজান তুই এনে?
আপনি এখানে কি করেন?
আমি আইসে এই যে বাড়িগুলো হইতাছে না, এখানে যদি একটু কাজ টাজ পাই টাকাটা পামু।
আপনি এত কাজ করে কি করবেন কোন তো আব্বা? গতকাল দেখলাম ভ্যান চালাইতেছেন, আবার আপনি রিক্সা চালান, এখন আবার এই কনস্ট্রাকশনের কাজ করতেছেন, আবার ইটের কাজ করেন। এত কাজ করে আপনি কি করবেন?
ওই বাজান আমি কি করব মানে তুই জানোস না কি করব, আমার মেলা টাকার দরকার। তুই লেখাপড়া করবি, বড় হবি, আমার স্বপ্ন না এটা।
আব্বা একটা কথা কইতাম।
ক বাজান, এখন কি কবি ক।
আব্বা আমি তো নতুন কলেজে ভর্তি হইছি, আমার অনেক বন্ধু বান্ধব হইছে, আমার বন্ধু বান্ধবরা নতুন শার্ট প্যান্ট পরে, অগো বাপ মা গো গাড়ি বাড়ি আছে, ওরা ফাস্টফুড খাইতে যায় রেস্টুরেন্ট আব্বা। কিন্তু আমার তো শার্ট প্যান্টও নাই আর টাকাও নাই, এই জন্য ফাস্টফুডও খাইতে পারি না আর অগলগে ঘুরতে পারি না। আব্বা আমার শার্ট প্যান্ট লাগবো সুন্দর আর দামি।
বাবারে আমার তো মনটা চায় আমি তোরে ভালো জামা কাপড় পরাই, তোর আমি শহরে পাঠাই, উচ্চ শিক্ষা শিক্ষিত করি। সব বাবা মানে কিন্তু মনে চায় পোলাবন্ডে লেখাপড়া করাইতে, জামা কাপড় কিনে দিতে। কিন্তু এখন আমি কই থেকে দিব বাবা এগুলো কিনা তোরে ক? আর ওই যে কি জানি কইলি তোর বন্ধু বান্ধব কি জানি খায়,
ওই যে ফাস্টফুড বড় লোক খাওয়ান আব্বা,
ও বড় লোক খাওয়ান। যাক গা, আমি তোর লেখাপড়া করামু, তুই বড় হবি, ভালো চাকরি করবি, টাকা পয়সা পাবি, পরে ওটি কিনাই না তোর হাতে আমারে খাওয়াইস।
সেইটা ভাবন যে বাবা ভবিষ্যতে। আব্বা আপনি যদি এখন আমার শার্ট প্যান্ট না কিনে দেন তাহলে এখন থেকে আর আমি কলেজে যাবো না আব্বা।
বাবা এই কথা কইস না, এই কথা কইস না, তোর নিয়ে আমার অনেক স্বপ্ন বাবা, আমার গায়ে রক্ত আছে, দরকার লাগে আমার কিডনি চালামু, কিন্তু তারপরে আমি আমার পোলারে পড়ামু।
আব্বা আপনার কিডনি বেচা লাগবে না আব্বা, আমি এখন আসি।
হ্যাঁ আল্লাহ আল্লাহ আমার টাকা পয়সা দাও আল্লাহ, আমার পোলাটার মনের আশা পূরণ করি। দেই এ বাড়িতে খেলেছি গা, কাম টাম দিবনি।
এই গরম আর কি করবো
এ ভাই, ও ভাই,
ভাই?
ভাই এখানে কোনো কাজ টাজ পাওয়া যাবে?
না ভাই, এখানে লোক লাগে না, আমরাই কাজ করতে পারতেছি না, আপনি অন্য জায়গায় কাজ দেখেন।
আচ্ছা ভাই।
রহমান জানোস রে, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের রান্না। যা কাজ কর।
এই রাখো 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 রাখো, এই লোক তোমার ভাড়া, ঠিক আছে? হ্যাঁ।
যাও গা, 3000 টাকা পাইছি, পোলারে দেবো 2000 আর 1000 দিয়ে বাজার সদাই করুন।
আব্বা কই গেছিলেন আব্বা?
কই গেছিলাম টাকা জোগাড় করতে। এই দেখ, এই জায়গায় কাম করছিলাম তো, ওই 3000 টাকা পাইলাম। এক কাম করবা যান, 2000 নিয়ে যা বাবা, আর 1000 দিয়া বাজার টাজার করুন নে।
আব্বা 2000 টাকা কি আর শার্ট প্যান্ট পাবো? এটি হলো বড় লোক শার্ট প্যান্ট আব্বা, আরও অনেক টাকা লাগবো, এই টাকাটাও দেন।
বাবা কই কি, এই পুরোটা বছরের 11টা মাস তো যা খাই না খাই আল্লাহ খাওয়ায়, কিন্তু সামনে তো এক মাস রোজা না, এই রোজার মধ্যে তুই তো আবার দুধ ছাড়া ভাত খেতে পারিস না, দুধ চিনি কিনতে হইব, একটু মাছ টাছ কিনতে হইব, দুধ লাগবো, তোর তো আবার দুধ ছাড়া খাস না ভাত বাবা।
আব্বা আপনি তো অনেক কাজ করে টাকা ইনকাম করতেছেন, আর একটু কাজ করে তারপর অন্য কিছু টাকা জমান আব্বা, এইটা দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে যা।
আমি যাই, এটা দিয়া আব্বা এবার শার্ট প্যান্ট কিনুম।
আচ্ছা টাকাটা হারাইস না বাজান।
ঠিক আছে আব্বা,
পোলাটা কি খুশি হয়েছে টাকাটা পায়া। আমি তো চাই সবসময় পোলার খুশি থাকুক, কিন্তু অনেক বাজারের খরচ আরো কিছু করতে হইব। পোলা গেছে কাপড় কিনতে, দেহি আবার ব্যবস্থা করি, খাইতে হইব না, ঘরে যাই গোসল করে লই আগে।
ডেটিং করার জন্য কি জামাটা নিছি একটা বার দেখ।
আজকে তো পুরো মনে করছে ওই মরে বুঝছস, চিল হইব বুঝছস।
আরে
এই চাচা দাঁড়ান,
কি রে আব্বা, এখন কি হইব?
কি রে দাঁড়ায় যায় বেটা, তাড়াতাড়ি আয়। আরে কি তাকাইতেছ, যায়
আইতাছি।
দেরি হচ্ছে তো, আয় আয়, সময় কম। আয় চাচা যান যান তাড়াতাড়ি যান, মেন রোডে যাবো চলেন।
ওই যাবেন?
অনেকদিন পর আজকে যাইতেছি দুই বন্ধু মিল্লা সিনেমা দেখতে।
তুই একটু চুপ কর না, একটু চুপ কর।
আরে বেটা কি চুপ, আজকে কোনো চুপ হইব না মামা, আজকে পুরো চিল হইব বুঝছস।
আরে একটু চুপ কর না ভাই, চুপ কর
আরে ভাই তুই চুপ চুপ করিস না তো। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুই দেখি বেটা অটোতে ওঠার পর থেকে মিন মিন করতেছিস আমার লেগে, কাহিনী কি?
ভাই, একটু নেমে একটু কথা বল।
কিরে বন্ধু কি খবর তোর ওই গার্লফ্রেন্ডের?
আরে আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই রে, এগুলো কি বলস তুই?
কি কস তুই দেখি এখন পুরাই ভিজা বিড়াল হয়ে গেলি। হ্যাঁ গার্লফ্রেন্ড নাই তোর? হ্যাঁ
আরে না, আমার এসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নাই।
হ্যাঁ লামিয়া লামিয়া ওইটা
আরে এগুলো কি কস তুই? অবজা পরে কত।
বুঝলাম না তুই কি কস,
আরে বাদ দে। আরে কিসের লামিয়া, তো প্রেম করি না রে ভাই।
কি কস? হে কাকা আপনি দাঁড়াই গেলেন কেন?
আমি যাব না।
আরে কি কন না কন যাবো না, ছিলাম একটা ভালো একটা মোমেন্টের ভিতরে বন্ধু বান্ধব কথা বলতেছি, আপনি হুট করে কোন যাবো না,
এ বাবা আপনার আবার ভাড়াটা দেন, দিয়ে অন্য গাড়িতে যান। এ আব্বা নামেন।
বুঝলাম না কি কয় উনি নামাই দিল। আরে তোর আব্বা কয় কে বুঝলাম না, তোর আব্বা লাগে নাকি?
আরে কত মানুষের তো আব্বা কয়, তাই বলে কি আব্বা হয়ে যায়?
আচ্ছা যাই হোক যান যান এখন যাবো, এই টাকা নিয়ে যান। আবার এই চল, তোর লেগে আজকে সবই শেষ হয়ে গেল গা।
তাই বলে কি আব্বা হয়ে যায়? আব্বা আমার শার্ট প্যান্ট লাগবো।
আল্লাহ আমার পোলাটা ভালো রেখো আল্লাহ, যে পোলার জন্য এমন লাগতেছে কেন আমার কাছে, আমার পৃথিবীটা ঘুরতেছে। একটু বসে।
এটি হলো বড় লোক শার্ট প্যান্ট আব্বা, আরো অনেক টাকা লাগবো, এই টাকাটাও দেন।
আল্লাহ আমার পোলারে ভালো রাখো, আমার পোলার।
এটা দিয়া আব্বা আজকে ভালো শার্ট প্যান্ট কিনুম। আসি আব্বা।
আচ্ছা।
এটি হলো বড় লোক শার্ট প্যান্ট আব্বা, তাই বলে কি আব্বা হয়ে যায়? আজকে ভালো শার্ট প্যান্ট কিনুম। লামিয়া লামিয়া ওইটা
আরে আরে চাচা, আপনার কি হয়েছে চাচা? হ্যাঁ হ্যাঁ, ও তো মারা গেছে, এখন কাকে ডাকবো? এ ভাই।
এটা আব্বা না? আব্বা, হো আব্বা, আব্বা, আব্বা আপনি কথা না কইলে আমার লগে কে কথা কইব?
তুই বড় হবি, ভালো চাকরি করবি, টাকা পয়সা পাবি, পরে ওটি কিনাই না তোর হাতে আমারে খাওয়াই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা আব্বা আপনি দুটো মিনিট আমার লগে কথা কেন আব্বা, আব্বা আব্বা আপনি কথা না কইলে আমার লগে কে কথা কইব আব্বা? আব্বা জন্মের পরে আমার মাটারে হারাইছি, তারে আমি দেখতে পারি নাই। আপনি আমার একমাত্র সম্বল ছিলেন আব্বা, আপনি আমার একমাত্র জীবন ছিলেন আব্বা। আপনারে আমি বাইরে ফেলালাম আব্বা। আব্বা আব্বা আপনি বার্গার খাইবেন না আব্বা? আব্বা আমি আইনা দিব আব্বা। আব্বা আপনি উঠেন আব্বা, একটা বার কথা কন আব্বা।
বাবা পরিবারকে বটবৃক্ষর মতো ছায়া দিয়ে যায়, সে বাবাকে কষ্ট দিও না।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।